Welcome to my channel. SSC 2016 related আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, আরেকটা খবর নিয়ে চলে এসেছি। তো আমরা প্রত্যেকেই SSC 2016 যে টিচার রিক্রুটমেন্টে বা শিক্ষাকর্মী রিক্রুটমেন্টে যে স্ক্যাম হয়েছে সেই খবর প্রত্যেকেরই আমাদের কম বেশি জানা, এবং সুপ্রিম কোর্টে যেটার কেস এখনও চলছে এবং অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে। 16ই জুলাই কিন্তু পরবর্তী শুনানি, সেই সময় কিছু ডকুমেন্টস এসএসসিকে চাওয়া হয়েছে। এবার বিষয়টা হচ্ছে যে সেই সময় লাস্ট যে শুনানি হয়েছে সেই সময় কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছিল যে পরবর্তী সময়, যেহেতু তখন ছুটি ছিল স্কুলগুলোতে, পরবর্তী সময় যখন স্কুল খুলবে সেই সময় কিন্তু মুচলেখা নিতে হবে, প্রত্যেকের কাছ থেকে মুচলেখা নিতে হবে যে টোটাল সংখ্যক 25,753 যোগ্য হোক বা অযোগ্য প্রত্যেককে কিন্তু মুচলেখা দিতে হবে যে পরবর্তী সময় তদন্তের মাধ্যমে যদি কার মুচলেখাতে এটা থাকবে যে পরবর্তী সময় তদন্তের পরে যদি জানা যায় কেউ অযোগ্য বা আরও ইনভেস্টিগেশনের পর প্রমাণিত হয় যে কেউ অযোগ্য, তাহলে কিন্তু তার চাকরি যাবে এবং সেই সঙ্গে বেতন ফেরত দিতে হবে। এইটাই ছিল বেসিক্যালি মুচলেখার ফান্ডা, মুচলেখাতে এটাই ছিল। কিন্তু সেই সময় সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছিল রাজ্য সরকারকে বা এসএসসিকে যে বা শিক্ষা দপ্তরকে পশ্চিমবঙ্গের, যে ইভেন পেপারে যেগুলো ডেলি নিউজ পেপার সেই পেপারে পর্যন্ত বিজ্ঞপ্তি দেওয়ার কথা বলা হয়েছিল, মুচলেখার বিষয়টা জানানোর কথা বলা হয়েছিল, সেটা তো হয়ইনি। তার পরবর্তী সময়ে আমরা ভেবেছিলাম যে হয়তো স্কুলগুলোতে অর্ডার আসবে যে মুচলেখা বা ওটা ওই রিলেটেড একটা পিডিএফ আসবে বা ওই ধরনের একটা ফরম্যাট দিয়ে দেওয়া হবে শিক্ষা দপ্তর থেকে, যেটা কিন্তু সবাইকে সাইন করতে হবে বা ফিল আপ করতে হবে যারা শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছে 2016-র, কিন্তু সেই রিলেটেড কিছুই হয়নি। এবার জানি না কেন মহামান্য সুপ্রিম কোর্ট তার নির্দেশ পর্যন্ত মানছে না আমাদের রাজ্য সরকার, ঠিক আছে? কেন মানছে না জানি না, বা কী উদ্দেশ্য রয়েছে, কী প্ল্যান রয়েছে রাজ্য সরকারের বা এসএসসির বা শিক্ষা দপ্তরের, সেটা কারো মানে ভাবনার হয়তো বাইরে, বুঝতেই পারছি না যে কী করতে চলেছে। কারণ সুপ্রিম কোর্টের রায় না মানলে সেটা তো আরও বড় অপরাধ, তাই না? তো দেখা যাক কী হয়। মুচলেখা বেসিক্যালি কীভাবে কালেক্ট হওয়ার কথা ছিল সেটা হচ্ছে শিক্ষা দপ্তর থেকে প্রতিটা ডিআই অফিসকে জানানোর কথা ছিল, সেটাও হয়নি। এবং ডিআই অফিসগুলো থেকে প্রতিটা স্কুলের হাই স্কুলের হেডমাস্টার মশাইদেরকে নির্দেশ দেওয়ার কথা ছিল যে কী করতে হবে, সেই নির্দেশও দেওয়া হয়নি, কিছুই করা হয়নি, ঠিক আছে? যেটা সামনে কাল থেকে স্কুল খুলে যাচ্ছে, 3 তারিখ থেকে, 3 জুন থেকে খুলছে স্কুল এবং সবাই স্কুলে যাচ্ছে, কিন্তু কোনো রকম মুচলেখার কথা কিচ্ছু বলা হচ্ছে না। সবাই কিন্তু যোগ্য অযোগ্য প্রত্যেকেই কিন্তু স্কুলে যাচ্ছে কাল থেকে এবং 10 তারিখ থেকে স্টুডেন্টরা আসবে। এবার দেখা যাক এর ভিতরে এই 10 তারিখের মধ্যেই কোনো রকম কোনো প্রসেস হয় কি না বা কিছু ব্যবস্থা হয় কি না, সেটা পরবর্তীকালে জানা যাবে। এবার বিষয়টা যেটা না বললেই না, যদি এরকমভাবেই ঝুলিয়ে রাখা হয়, সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করা হয়, তাহলে কিন্তু পুরো প্যানেলটাই হয়তো জলের তলায় চলে যাবে। পুরো প্যানেলটাই কিন্তু সুপ্রিম কোর্টও হাইকোর্টের মতোই, যেহেতু মানা হচ্ছে না সুপ্রিম কোর্টের নির্দেশগুলো, সেই জন্য হাইকোর্টের মতোই কিন্তু সুপ্রিম কোর্টও বাধ্য হবে পুরো প্যানেল ক্যান্সেল করতে। ঠিক আছে, সেটাই হয়তো কোনো কারণে রাজ্য সরকার চায়, কারণ রাজ্য সরকার বারবার বলছে যেটা, যে কারও চাকরি যাবে না, প্রত্যেকের চাকরি থাকবে। তার মানে কি অযোগ্যদেরকেও চাকরিতে রাখতে চাইছে, এবং সেটাই ফ্যাসাদ হয়ে গেছে। যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা যোগ্যতার সাথে পেয়েছে, তারা কিন্তু এই গেঁড়াকলেই পড়ে গেছে। কোনোভাবেই কিন্তু যোগ্যদের জন্য আলাদা করে রাজ্য সরকার বা শিক্ষা দপ্তর বা এসএসসি কোনোটাই ভাবছে না। ভাবলে কিন্তু অযোগ্যদের লিস্ট ভালোভাবে দিয়ে এবং মুচলেখারও ব্যবস্থা করতো, পুরো সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে যোগ্যদের বাঁচানোর চেষ্টা করতো। সেটা কিন্তু একদমই হচ্ছে না, যেটা খুবই দুঃখের খবর। জানি না এবার শেষ পর্যন্ত কী হয়, দেখা যাক মুচলেখার কোনো ব্যবস্থা হয় কি না, নাকি পুরো প্যানেলটাই বাতিল করতে বাধ্য হবে সুপ্রিম কোর্ট, সেটা পরবর্তী সময় বলবে। এখানেই রাখবো। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.